আমি যদি হেলমেট ব্যবহার করতাম আসলে আমার এত ধরনের ক্ষয়ক্ষতি হতো না। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার এই বাইক অ্যাক্সিডেন্ট হয়েছি, ইনশাল্লাহ আমাদের আপনাদের দোয়ায়, আপনাদের শুভাকাঙ্ক্ষীদের দোয়ায় ইনশাল্লাহ আমি অনেক রকম সুস্থ আছি।
যোগাযোগ করে তো বলে কি কালাম সাহেব উল্টা যাব মিয়ানমার
আমার হাতটা কিছু ভাঙে নাই, তবে আমার জন্য সবাই দোয়া করবেন।
হুম
আমি আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা আমার প্রতি যে আন্তরিকতা দেখিয়েছেন আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ এবং তাদের কাছে আমি দোয়া প্রার্থনা করি। পরিশেষ বলবো, আমি একজন শিক্ষক মানুষ, কলেজের একটা প্রিন্সিপাল। আমি বুঝে উঠতে পারি না যে একটা বাইক চালার পিছনে সর্বপ্রথম তার একটা হেলমেট ব্যবহার করা প্রয়োজন।
বুঝছি বুঝছি, মানে
আমি যদি হেলমেট ব্যবহার করতাম আসলে আমার এত ধরনের ক্ষয়ক্ষতি হতো না, আমার আজকে পরিবেশ সৃষ্টি হতো না। তা আমি সবাইকে অনুরোধ করবো, যারা বাইক চালান প্রত্যেকে মোটরসাইকেল যখন উঠবেন তখনই হেলমেট ব্যবহার করবেন।
বুঝতে পারছি।
এতে করে আপনি নিজেও সুস্থ থাকবেন এবং আপনার মাথা হইতে শরীরও সুস্থ থাকবে।
ঠিক আছে, ব্যবহার করছে জিনিসটা না
এই এই অনুরোধ সবাইকে বলে আমি আমার আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।